সম্মানিত ভিউয়ার্স, ঐতিহ্যবাহী নওপাড়া সাপ্তাহিক হাট লৌহজং মুন্সিগঞ্জ থেকে আপনাদের সাথে সংযুক্ত আছি। একটু দেখি এই বাজারে কি পাওয়া যায়। বিভিন্ন ধরনের সবজি আছে এই বাজারটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। শুরু করি ফুলকপি দিয়ে। কত করে দিচ্ছেন?
কপি বিশ টাকা পনেরো টাকা করে দিচ্ছি।
বিশ টাকা আর পনেরো টাকা। দেশি তো না এই এলাকার?
হ্যাঁ দেশি, হ্যাঁ এলাকার।
আচ্ছা, একদম রিয়েল দেশি কপি দেখেন, একদম ফ্রেশ টাটকা।
হ্যাঁ দেশি, হ্যাঁ টাটকা।
যদি দামাদামিতে আপনার লগে বনে তাহলে নিমু, আগে দামাদামি করি।
আচ্ছা আচ্ছা করেন।
আপনি তো কইলেন নিবেন নি, তাহলে দেখি আমার লগে যদি দামে বনে তাই না আমি নিমু, লয়ে যামুগা ঢাকা, দরকার হলে ঢাকা ছাদের উপরে বনুম
আচ্ছা নেন। আচ্ছা নিয়ে যান আচ্ছা বোনেন সাথে।
হ্যাঁ হ্যাঁ
নাকি
হ্যাঁ হবে।
ঠিক সমস্যা নেই।
ছাদে বনুম, ছাদ কৃষি করে আলামু।
হ্যাঁ
এটা কি বেগুন গাছ?
এটা হলো বেগুন গাছ, এগুলো হলো বিশ টাকা আটি, দশটা আছে।
কত করে দিচ্ছেন? ও কয়টা আছে না? দশটা, বিশ টাকা আটি। এটা কি হাইব্রিড?
এটা হলো লম্বা মোটা কালা বেগুন।
ও কালা বেগুন লম্বা মোটাটা।
হ্যাঁ মোটাটা।
আর ওই যে ছোটোটা কি?
এটা হলো চিকুন বেগুন, কালা চিকুনটা।
একটু কালা চিকনটা। ও দুইটা দুই জাত না?
হ্যাঁ কালা চিকুনটা। এটা দুইটা দুইটা।
আচ্ছা, আর আর একটু মরিচের খবর দেন আমার।
এই মরিচ এগুলো আপনি বাড়িতে বুনতে পারবেন, খেতে বুনতে পারবেন। আর এই দেশিটা।
এটা কি দেশিটা?
আর এই যেগুলো হচ্ছে আপনি খেতে বুনি না মরিচ, হলদা মরিচ, লম্বা লম্বা মরিচ হয় সেটা।
তাহলে কি খেতে তো ইয়ে ছাদে বানানো যাবো না?
হ্যাঁ সাদা বোনা যায়, সাদা সাদা বোনা যায়।
ছাদে বানানো যাবো না, ঠিক আছে। আর কি আছে?
আর এই যেটা হলো বিন্দু মরিচ, এগুলো আটি হলো আপনার এলো ব্যস্ত আছে হলো তিরিশ টাকা করে, চল্লিশ টাকা করে বেশি আপনার জন্য তিরিশ টাকা।
কত করে? আপনি তো আটি বললেন না। তিরিশ টাকা আটি।
হ্যাঁ এক বস্তা চারা।
ওয়াও, এতগুলো মরিচ চারা তিরিশ টাকা।
হুম
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন সমস্যাটা কি আমাদের দেশে, এই কেউ খেতি করতে চায় না, সবাই খালি কিনা খাইবো।
ঠিক। হ্যাঁ
এই যে আপনি যে তিরিশ টাকায় দিচ্ছেন, যদি আপনার কাছ থেকে আরও নেই তাহলে আরও পাঁচ টাকা হয়তো কম পাইতে পারি।
হ্যাঁ হ্যাঁ
যদি সবাই যদি খেতি করে, সবাই যদি একটু চাষাবাদ করে খায়, তাহলে কিন্তু এই চাপটা আমাদের উপরে পড়ে না, ঠিকই না বলেন?
হ্যাঁ পরে না। হ্যাঁ ঠিক।
ঠিক ঠিক ঠিক।
আমি তো অবাক হয়ে গেলাম যে তিরিশ টাকা পঁচিশ টাকায় যদি এতগুলা মরিচ চারা পাওয়া যায়, তো এই মরিচ চারা থেকে তো আপনার হাজার হাজার মরিচ হইব।
হ্যাঁ মোচার অনেক অনেক হবে, হাজার হাজার মরিচ হবে।
এই যে টমেটো গাছ, একটা গাছে চোদ্দ পনেরো কেজি টমেটো হবে
জি
তাই
এক একটা। এটা হলো আপনার বাহুবলী টমেটো, লম্বা কেলাকুই।
এটা বাহুবলী, এটা কেলা করিস
জি, কত করে?
এগুলো আপনি বিশ টাকা করে বেশি, আমি বেশি নিলে পনেরো টাকা করে রাখা যাবে।
ও, তো এই যে যে আমরা চাষাবাদ থেকে সরে যাইতেছি দিন দিন, কেউ সবাই বলে কিনা খামু কিনা খামু, এটা সমস্যা হতো এখানে।
একটা আটিতে দশটা করে গাছ আছে। এই যে তো
আমরা যদি সবাই যদি একটু চাষাবাদ করি, সবাই যদি একটু বইনা খাই, তাহলে কিন্তু এই চাপটা পড়ে না আমাদের উপরে,
এখানে সমস্যা নেই। হ্যাঁ
না না,
না? এই যে মরিচ আপনার চারশো টাকা কেজি পর্যন্ত হয়েছিল, ঠিকই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে আপনার এই যে পেঁয়াজ তিনশো টাকার উপরে হয়ে গেছিল গা।
হ্যাঁ
এগুলো খেতে খামারি করলে কৃষক তাহলে হয়। এখন সবাই বিদেশ থাকে তো সবাই কিনা খাইতে চায়।
আহেন,
এই মানে চার দোকানে চা খাইবো আর কিনা খাইবো, এই চিন্তা ভাবনা করে, খেতি করে না।
এটাই তো আমাদের সমস্যা। আমাদের হ্যাঁ, সবাই যদি একটু চাষাবাদ করি তো এই সমস্যাটা হয় না।
সব জায়গা যদি চাষাবাদ করে।
আপনার লোক আলাপ করি, যদি দাম দরে বনে তাহলে নিমু, দামা দামাদামি তো করা যাইব।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
আপনারা নাইলে বুনবেন খেতে, আমি নাইলে না ছাদে নিয়ে বুনা থুমু, কি করুম আর?
আচ্ছা সমস্যা নাই, নেন নেন।
হ্যাঁ,
এই যে লাউ চারা বিক্রি করলাম।
লাউ চারা কত দা নিলেন দাদা?
এটি সব বিশ টাকা।
হ্যাঁ, বাংতি দেন কাকা, বাংতি বাঙ্গায় দেন পনেরো টাকা ছাড়া নিয়ে যান।
এই হাজারই নাকি না দেশি লাউ? এটা কি দেশিটা না হাজারি?
এটা আপনি হাইব্রিড, এটা আপনার এই কোম্পানিটা, এই হ্যাঁ স্কোয়ার, এই এসিআই কোম্পানিটা।
ও হাইব্রিডটা তাড়াতাড়ি লাউ হবে। ও এসি এটা। আপনার এটা কি বেগুন?
এটা হলো কালা বেগুন, যেটা লম্বা মোটাটা।
লম্বা মোটা কালোটা।
জি,
ও, আর এই যে টমেটো চারা
টমেটো চারা, এটা হলো আপনার ই এসিআই কোম্পানিটা লম্বা।
এসিআই কোম্পানি লম্বাটা কিভাবে দিচ্ছেন এটা?
হুম হুম। এগুলি বিক্রি করতেছে আপনার বিশ টাকা আটি।
বিশ টাকা আটি। আর এই যে বেগুন চারা
বেগুন চারা তিরিশ টাকা বিক্রি করি, বিশ টাকাও বিক্রি করি।
দেখেন কতগুলা চারা, যদি মানুষ বুইনা খায় একটা গাছই তো কতগুলা বেগুন ধরে, ঠিক না?
অনেক অনেক।
আমরা দিন দিন হয়ে যাইতেছি অলস। এই যে মরিচ চারা,
ওই মরিচ চারা এগুলি বিক্রি করি পঞ্চাশ টাকা আটি।
এই যে পঞ্চাশ টাকা আটি, কতগুলো মরিচ চারা দেখেন। শুধু একটু বুইনা একটু পানি টানি দিয়ে একটু একটু দেখাশোনা করলে কিন্তু হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, একটু একটু পরিচর্যা করলে।
এই যে পঞ্চাশ টাকায় আপনি হ্যাঁ না হইলেও দুই তিন হাজার টাকার মরিচ হবে, আরো বেশি হবে, আরো বেশি হবে।
জি জি, আরো বেশি, হুম, একটু পরিচর্যা করলে।
কিন্তু আমরা খেতি করতে চাই না, ঠিক না? আচ্ছা, আপনার আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার এই যে মোটামুটি সবই পছন্দ হয়েছে, ঠিক আছে? এখন চিন্তা ভাবনা করুন যে ছাদে বুনন যায় কিনা, কেমনে কি আসে, ঠিক কিনা? দাম দরে বলছে আপনাদের লগে।
জি জি,
আমাদের এখান থেকে চারা নিলে আপনি অনেক কম দামে পাবেন।
হ্যাঁ, কমে পাওয়া যাবে। সম্মানিত দর্শক এবং আমাকে যারা দেখেন, আমাকে যারা ফলো করেন, আপনারা আসতে পারেন ঐতিহ্যবাহী নওপাড়া বাজারে। সপ্তাহে একদিন হাট, শনিবার দিন, দুই দিন, শনিবার বুধবার।
আপনার দুই দিন, শনিবার আর বুধবার।
আজকে হচ্ছে শনিবার আঠারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ।
এখন আপনি চ্যানেলটার নাম করছেন করছি
হ্যাঁ, Hat Bazer News Bd আছে, আসলাম মোড়ল আছে, বিভিন্ন জায়গায় যাবে। ট্রাভেলার নিউজ বিডি আছে।
ইউটিউবে সার্চ দিলে
হ্যাঁ, আর যদি সার্চ দেন রাত্রে যে নওপাড়া বাজার, তাহলে পেয়ে যাবেন, আর কিছু লিখতে হবে না।
তাই আজকে রাত্রি,
ইউটিউবে দেন আর যেখানেই দেন, আজকে রাত্রেই পাবেন বা বিকালও পাইতে পারেন, নওপাড়া বাজার, ঠিক আছে?
রাত্রি।
ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে।
ওকে।
তোমার ওই চিন্তা করার দরকার আছে।
ঐতিহ্যবাহী নওপাড়া বাজারের এই যে ছেঁকা রুটি, এটা ছেঁকা রুটি না? ও, নাম করা ছেঁকা রুটি। আসতেছি, আপনার লাইভ দিব একটা ছেঁকা রুটি। আমি এটা এটা কাটি। হ্যাঁ, আসতেছি, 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 আসবো। সম্মানিত দর্শক, ঐতিহ্যবাহী নওপাড়ার বাজার থেকে আপনাদের সাথে সংযুক্ত ছিলাম। এই যে জিলাপি, সেকা রুটি, বিভিন্ন ধরনের আমিত্তি, এই না বাজার কিন্তু অনেক সুনাম আছে। আদিকাল থেকে কিন্তু এই নওপাড়া বাজারের একটি সুনাম আছে। সকলে ভালো থাকবেন। আমি আবারও আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি ঐতিহ্যবাহী নওপাড়া বাজার থেকে, লৌহজং, মুন্সিগঞ্জ। ভালো থাকবেন, আবারও দেখা হবে অন্য কোনো জেলায়, অন্য কোনো বাজারে।